গর্ভাবস্থায় জন্ডিস হওয়ার কারণ, লক্ষণ ও প্রতিকার। গর্ভাবস্থায় জন্ডিস হলে তা মারাত্মক জটিলতার সৃষ্টি করতে পারে। বিশেষ করে গর্ভকালীন শেষ 3 মাসে জন্ডিস খুবই বিপজ্জনক। জন্ডিসের কারণে গর্ভবতী মহিলার রক্তে বিলিরুবিনের মাত্রা বৃদ্ধি পায়, যা তার ত্বক এবং চোখ হলুদভাব সৃষ্টি করে। এটি যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয় তবে এটি গর্ভবতী মহিলার লিভার ফেইলিওর, রক্তক্ষরণ এবং অন্যান্য গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও রোগটি গর্ভস্থ শিশুর অকাল জন্ম, জন্মগত সমস্যা, এমনকি গর্ভকালীন মৃত্যু ঘটাতে পারে। তাই গর্ভাবস্থায় জন্ডিস শনাক্ত হলে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সময়মতো চিকিৎসা, পর্যবেক্ষণ এবং বিশেষ যত্ন নেওয়া উচিত। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভকালীন জন্ডিস হওয়ার কারণ, লক্ষণ ও প্রতিকার। গর্ভাবস্থায় জন্ডিসের বেশ কিছু কারণ রয়েছে, যেমন hepatitis virus, hepatitis A, B, C, D, E বা অন্যান্য ধরনের ভাইরাস গর্ভবতী মহিলাদের লিভারে প্রদাহ সৃষ্টি করতে পারে, যার ফলে জন্ডিস হতে পারে। হরমোনাল পরিবর্তন, শরীরে হরমোনের পরিবর্তন লিভার ফাংশনে সমস্যা তৈরি করতে পারে, যা জন্ডিস সৃষ্টি করতে পারে। গর্ভকালীন হেপাটোসিস, এটি গর্ভাবস্থায় লিভার ফাংশন সম্পর্কিত একটি বিরল অবস্থা যা গর্ভাবস্থায় ঘটে। গর্ভাবস্থার কারণে লিভারে চাপ পড়া, কিছু ক্ষেত্রে গর্ভাশয়ের বৃদ্ধির কারণে লিভারে চাপ পড়তে পারে, যা জন্ডিসের কারণ হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে গর্ভধারণের সঙ্গে জন্ডিসের কোনো সম্পর্ক নেই। সাধারণত ভাইরাস সংক্রমণের কারণেই রোগটি হয়ে থাকে। এর মধ্যে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাস দূষিত পানি ও খাবারের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ছড়ায় রক্ত, অনিরাপদ সূচ প্রভৃতির মাধ্যমে। গর্ভাবস্থায় হেপাটাইটিস ই ভাইরাসের সংক্রমণ সবচেয়ে বেশি ক্ষতিকর। এসবের বাইরে কখনো কখনো গর্ভকালীন কিছু জটিলতার কারণেও জন্ডিস হতে পারে। স্বাভাবিক অবস্থায় পিত্তরসের যে শরীরবৃত্তীয় প্রক্রিয়া চলে তা গর্ভাবস্থায় স্থিতিশীল হয়ে গিয়ে জন্ডিস হতে পারে। অতিরিক্ত বমি হলে অথবা উচ্চ রক্তচাপজনিত সমস্যা জটিল আকার ধারণ করলেও জন্ডিস হতে পারে। এছাড়া যকৃতে চর্বি জমা হয়েও জন্ডিস হতে পারে। গর্ভকালীন কি কি লক্ষণ দেখলে অবশ্যই জন্ডিস টেস্ট করবেন? চোখ ও প্রস্রাবের হলুদ রং জন্ডিসের লক্ষণ। জন্ডিসের মাত্রা বেশি হলে ত্বকও হলুদ হতে পারে। জন্ডিসে আক্রান্ত রোগীর বমি ভাব, বমি, ক্ষুধামন্দ, গলা বুক জ্বালা পোড়া ও সারা শরীরে চুলকানি হতে পারে। গর্ভকালীন জন্ডিস এড়াতে কি করবেন? ফোটানো বিশুদ্ধ পানি পান করতে হবে। বাইরের খোলা খাবার খাওয়া যাবে না, খাবার ঢেকে রাখতে হবে, পচাবাসি খাবার খাওয়া যাবে না। রক্ত পরীক্ষার জন্য রক্ত দেওয়ার সময় পুরনো বা ব্যবহৃত সিরিঞ্জ বা সুচ ব্যবহার করা যাবে না। প্রতিবার নতুন সুচ ও সিরিঞ্জ ব্যবহার করতে হবে। হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত ব্যক্তির রক্ত অন্তঃসত্ত্বার শরীরে প্রবেশ করেছে এমন আশঙ্কা হলে অবশ্যই হেপাটাইটিস বি এর টিকা নিতে হবে। তবে গর্ভধারণের আগেই এই টিকা নিয়ে রাখা ভালো। গর্ভাবস্থায় জন্ডিসের লক্ষণগুলো দেখা গেলে শিগগিরই চিকিৎসকের কাছে যেতে হবে। জন্ডিসের সঠিক কারণ নির্ণয় করে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। জন্ডিসে আক্রান্ত রোগী প্রচুর পরিমাণে পানি পান করবেন, সহজপাচ্য খাবার খাবেন, শর্করা ও প্রোটিন খাবেন, কিন্তু চর্বিযুক্ত ও মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। ভিটামিন বি ও সি সমৃদ্ধ খাবার খেতে হবে। রোগীকে বিশ্রামে থাকতে হবে। রক্তে বিলিরুবিন সহ অন্যান্য উপাদানের মাত্রা বেশি থাকলে, অতিরিক্ত বমি হলে, একেবারে খেতে না পারলে রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে। জন্ডিস সেরে গেলেও নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত মায়ের সন্তান জন্মের পরপরই তাকে হেপাটাইটিস বি এর টিকা দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।